সৌদি আরবের মক্কাল মোকাররমাতে ট্যাক্সি চালকদের জন্য, নতুন ট্যাক্সি চালকদের জন্য অনুপ্রেরণার আরেক নাম হচ্ছে মওগাফ মসকোদা।
যে এই মসকোদা পার্কিং দিয়ে কিন্তু আমাদের পথ চলাটা শুরু হয়েছিল। আমরা যখন নতুন ছিলাম তখন এইখান থেকেই আমরা কাজ শুরু করেছিলাম। হ্যাঁ, আমাদের জন্য সহজ হয়েছিল এবং নতুন যারা আসতো তাদের জন্য সহজ হইতো এই জায়গাটা। কারণ হচ্ছে একটা টানেল মাত্র 2-2.5 কিলোমিটার দূরত্ব এই ডিস্টেন্স। আর এইখান থেকে মানে একটা ট্রেনিং নেওয়া খুবই সহজ হইতো। তবে এই পার্কিংটার মধ্যে এইটুকুই ভালো হয়েছে, সেটা হচ্ছে আগে এত সুন্দরভাবে পিচ ঢালাই করা ছিল না, এখন এটা সুন্দরভাবে পিচ ঢালাই করে তারপরে হচ্ছে পার্কিং এর ম্যাপ করে দেওয়া হয়েছে খুব সুন্দরভাবে, যে কারণে গাড়ি রাখতে খুবই সুবিধা হচ্ছে। তবে অসুবিধাটা হচ্ছে কি যে নতুন যেই চালক ভাইয়েরা আছেন তাদের একটু অসুবিধা হয়ে গেছে। এই পার্কিংটার মধ্যে প্রায় 200 থেকে 300 লোক এখানে কাজ করতো প্রত্যেক দিন, মানে ট্যাক্সি চলতো এই জায়গায়, আর সবারই মোটামুটি ভালো একটা ইনকাম হতো। প্লাস হচ্ছে নতুন অবস্থায় এসে মোটামুটি হাত ক্লিয়ার করার জন্য এই জায়গাটা ছিল বেস্ট। আর এই জায়গাটা এখন বন্ধ হয়ে গেছে, এখানে দখল করে নিয়েছে হচ্ছে বাস। বাস দিয়ে এখান থেকে নিয়ে যায়। আপ ডাউন যে ভাড়াটা আছে সম্ভবত 5 রিয়াল না 7 রিয়াল, আমার সঠিক খেয়াল নেই। তো এই হচ্ছে অবস্থা। আর এই পার্কিংটা বন্ধ হয়ে যাওয়াতে অনেকের কাজের গতি অনেকটা কমে গেছে, ইনকাম অনেকটাই কমে গেছে। এই জায়গা দিয়ে ওই রকম ইনকাম হচ্ছে না বা কাজই করা যাচ্ছে না, ইনকামটা করবে কিভাবে? নতুনদের জন্য একটু সমস্যাই হয়ে গেছে। তবে সমস্যার কিছুই নেই, আরেকটা পার্কিং আছে ওই পাশে, সেটা হচ্ছে খুদাই পার্কিং, ওইখানেও মোটামুটি ভালোই কাজ হয়। তবে এটা যদি খোলা থাকতো তাহলে ইনকামের পরিমাণটা অনেকটাই বেড়ে যেত এবং নতুনদের জন্য অনেকটা সুবিধা হতো। তবে এখানে ট্যাক্সি পার্কিং করার জন্য আবার কিছু জায়গা রাখা হয়েছে। হ্যাঁ, এই ট্যাক্সি পার্কিংটা হচ্ছে ওই বাস দিয়ে যখন হারামের ভিতর থেকে লোক বের হয়ে আসবে, প্যাসেঞ্জার বা হাজি সাহেবরা, তখন এইখান থেকে অন্য কোনো হোটেলে বা মার্কেটে যাওয়ার জন্য ট্যাক্সি দাঁড়ানো থাকবে। ট্যাক্সি দাঁড়ানোর জন্য পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে, এইখান থেকে নিয়ে যাবে। তবে হারামের ভিতরে সরাসরি আগের মতো যেতে পারবে না। আমরা আগে যাইতাম এখানে, আমরা এই জায়গাগুলোর মধ্যে কাজ করতাম। রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, সবারই রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দেবে। তো যাই হোক, সবাই আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আর যারা এখানে রানিং কাজ করছে তারা তো অবশ্যই জানেন এই বিষয়গুলো, যে কতটুকু সমস্যা হয়েছে, কতটুকু ইনকামের মধ্যে ঘাটতি পড়েছে। যাক, টেনশনের কিছু নেই, ইনশাআল্লাহ আল্লাহ পাক সবার রিজিকের ব্যবস্থা করে দেবেন। সো আজকের মতো এই পর্যন্তই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।